আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের একটি সুন্দর গ্রামের প্রাকৃতিক দৃশ্য আপনাদের দেখাবো, যেটা আসলে অত্যন্ত মনোমুগ্ধকর। এটি নারায়ণগঞ্জ জেলার মিজমিজি 10 মাইল বাজার। এর পিছনে সবাই হয়তো জানেন যারা নারায়ণগঞ্জবাসী আছেন, এর পিছনে একটা মেলার বিশাল বড় একটা প্রাণকেন্দ্র, যার পাশ ঘেরেই এই ছোট ক্যানালটি অবস্থিত এবং তার পাশ দিয়ে একটি সুন্দর কংক্রিট বেছানো একটি রাস্তা, দুপাশে সবুজ ঘেরা প্রাকৃতিক এক পরিবেশ, অসম্ভব সুন্দর ও স্বাচ্ছন্দ্যের একটি জায়গা। পরিবারের সকলকে নিয়ে এই মনোমুগ্ধকর পরিবেশে বেড়ানো একটি স্বস্তিদায়ক ব্যাপার হয়ে ওঠে। অনেকজনের সময় হলেও আমরা পারি না একটু ঘুরতে। সকলের হয়তো অনেকজন আমরা জানিও না যে কোথায় এমন জায়গা পাওয়া যায়। তো হঠাৎ যাচ্ছিলাম, যেতে দেখি যে এমন রাস্তা খুব মনোমুগ্ধকর ছিল এবং প্রবাহমান বাতাস, প্রকৃতির যেন সেই কাছ থেকে ছুঁয়ে দেখার মতো একটি অবস্থা, অসম্ভব সুন্দর। দুপাশে শুধু সবুজের সমারোহ। খুব ভালো ছিল দিনটি। আকাশ মনে হয় হাতছানি দিচ্ছিল কাছে থেকে। ভালো লাগার মতো একটি জায়গা। দুপাশে খাল, বিল, ক্যানাল, প্রকৃতি যেন তার নিজ রূপে সেজেছে।